Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো এই চ্যানেলটা পুরোটাই নতুন নতুন চ্যানেলটা করেছি, ক্রিয়েট করেছি, কারণ আগের চ্যানেলটা খুব মানে ডিস্টার্ব হচ্ছে, মানে তোমাদের প্রীতির যে নতুন প্রীতির যে চ্যানেলটা ছিল সেটা ডিলিট হয়ে গেছে। তো এই চ্যানেলটা প্রীতি ভিডিও করছে, তো সেই কারণে আমি এই চ্যানেলটা নতুন করেছি। তো এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে দাও, আর যখন নতুন ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে চলে যাবে। তো চলো নতুন একটা ভিডিও শুরু করা যাক। তো এখন টাইম হয়ে গেছে প্রায় দশটা, এখন বেরাবো, মামামকে আনতে যাবো, ঠিক আছে। তো প্রীতি আজকে কিছু বলেনি যে ও আমার মেয়েকে নিয়ে আসবে কি, তো তাও আমি যাবো আজকে আনতে। তো চলো বেরিয়ে পড়ি, রেডি রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো দেখতেই পাচ্ছি আমি ঝটপট রেডি হয়ে গেছি। এবার গাড়িটার চাবিটা নিয়ে সোজা বেরিয়ে যাবো। ভাবছি হেলমেটটা পরবো, হেলমেটটা নেবো কি নেবো না, তাই হেলমেটটা নিয়ে যাই, আর জাস্ট রিস্ক নিয়ে লাভ নেই, কারণ পুলিশে ধরলে ফাইন, ফাইনের থেকে বড় কথা হচ্ছে হেলমেটটা হচ্ছে সেফটি, হেলমেটটা থাক সঙ্গে, ঠিক আছে। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি, আর দেরি করবো না। আর তাছাড়া বড় কথা হচ্ছে এসে একটা কাজ আছে, সেই কাজটা আমাকে করতে হবে। যেমন হচ্ছে যে বাইকের কিছু জায়গায় মানে জং লেগেছে, সেইগুলোকে একটু স্টিকার দিয়ে মডিফিকেশান করে দিতে হবে। তো চলো আমি দেখাচ্ছি কোন কোন জায়গাগুলো জং লেগেছে, ঠিক আছে। মেন জায়গায় জংটা লেগেছে, দেখাই চলো। ও দেখো এই জায়গাটা জং লেগেছে, তো এইরকম আছে, এইখানে আছে, এটা রাউন্ড হয়ে পুরো এই পর্যন্ত আছে, এই দিকটাও হয়েছে, নড়ে দেখতেই পাচ্ছ হালকা করে। এটা খুলে এটাকে আগে স্টিকার করাতে হবে, তারপরে ঠিক হবে। আর গাড়িটার অবস্থাও খুব একটা ভালো নয়, কাদা ভর্তি হয়ে আছে, এটাকে আগে ওয়াশ ফোয়াশ করিয়ে নেবো, ঠিক আছে। চলো এখন বেরিয়ে পড়ি, মেয়েকে নিয়ে আসি। তো এই যে ছুটি হয়ে গেছে, মাম্মা এদিকে তাকাও, তোমার ছুটি হয়ে গেছে? হ্যাঁ। আর এটা কে? গুনগুন দাঁড়িয়ে, গুনগুন তুই দাঁড়িয়ে আছিস কেন মা?
কুকুর কুকুর
এখানে ভেতরে অনেকগুলো কুকুর আছে, ডগি আছে, আর ডগি দেখছি, দেখো মাম ডগি দেখা।
এমনি বল বড় দাগি ছিল এখানে,
হুম আচ্ছা, হাতে কামড়ে দেবে দেখিস।
আমার কামড়ে দিয়ে
চলো নিয়ে বাড়ি যাই। মামামকে নিয়ে চলেছে, চুলের অবস্থা খুবই খারাপ, আর তোমাদের পিটি দিয়ে, ঠিক আছে, ওর মন খারাপ,
বন্ধুরা,
আর মন খারাপ করে কোনো কিছু হবে না, ওর শরীরটাও খারাপ প্লাস মনটাও খারাপ, দুটোই খারাপ। এই এখন বৃষ্টি আসছে, ছাদে উঠতে হবে একবার, ছাদেতে সব জামা কাপড় নামিয়ে নিয়ে এসেছি, আর কিছু কাজ আছে সেইগুলো করতে হবে।
বন্ধুরা, আমাদের শরীরটা খুব খারাপ
যেমন হচ্ছে ছাদের ওখানে মানে ড্রেনের মুখে
কিন্তু
ড্রেনের মুখে বালি জমে গেছে, তো সেইগুলোকে পরিষ্কার করবো, ছাদে জল জল জমবে, ঠিক আছে। তো চলো আগে জামা প্যান্টটা ছেড়ে ছাদে যাই, আর গাড়ির কাজটা একটু বেলার দিকেই করাবো, কারণ দোকানটা এখনও খোলেনি, কখন খুলবে জানি না। তো বেশিরভাগ টাইম বেলার দিকেই খোলে, তখন গিয়ে তিনটে সাড়ে তিনটে সাড়ে তিনটে দিক করে করিয়ে আনবো। তো চলো আগে ছাদে যাই। খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এখানে পিটি পিটি বাসন মাজছে, ওখানে বাসনগুলো ধুচ্ছে।
মাঝে মাঝে মারছিল, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে।
এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে না? হ্যাঁ ঠিক বলেছি।
চলো উঠি
বন্ধুরা কোথায় যাবে?
ঘুরতে যাও।
ঘুরতে যাবে। তো আমার তো যেতে হবে, আগে জানতে হবে যে দোকানটা খোলা থাকে কি না দুপুরবেলা, তবে যাবো। আর এই যে তোমার পিটির শরীর খুবই খারাপ, জ্বর হয়েছে, মাথা ঘুরছে এখন। কি গো কি হয়েছে বলো? কি হয়েছে?
সরো, ভালো লাগছে না, সরে যাও।
ভালো লাগে না, একদম ভালো লাগে না, শরীর খারাপ, বেশি ডিস্টার্ব করা ঠিক হবে না। তো চলো একবার দেখা হচ্ছে, আগে জিজ্ঞাসা করে নিই, তারপরে ওখানে গিয়ে দেখা হবে। এইখানে চলছে মামামের মুখে ওষুধ লাগানো। মুখটা এত আইসক্রিম খেয়ে যে বিয়ে বাড়িতে মুখ হেজে গেছে, তো ওই যে ওষুধ, এই ওষুধটা লাগাচ্ছে, এটা হচ্ছে কি ওষুধ দেখি, জাইটি জেল।
কি ব্যাপার?
তো এই যে ওইটা দেখে নাও, এই ওষুধটা লাগাচ্ছে, এই শুয়ে পড়েছে। ঠিক আছে, কি আমার মিষ্টি না? হ্যাঁ, এও এক ওষুধ খেয়ে এলো।
ডাবের মতো সবাই ডাবের মতো ডাব দিয়ে তৈরি করা।
ও ডাব দিয়ে তৈরি করা আছে, ডাবের মধ্যে
ডাবের মতো খেতে।
ডাব দিয়ে তৈরি করা আছে বলে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, নাও ঘুমিয়ে করো, বিকেলে আবার আন্টি পড়াতে আসবে। রেডি হয়ে নিয়েছি, এবার বেরাবো। আর আজকে যদি কাজটা না করি আর কোনোদিন করানোই হবে না, ঠিক আছে? কারণ আজ ছুটির দিন আছে, আজকে করাতে পারি ভালো, নাহলে কোনোদিন করানো হবে না। আর এদের শুয়ে পড়েছে, মাম্মাম শুয়ে আছে, এরা সব ঘুমাচ্ছে এখানে একজন। আর আমি বেরিয়ে বেরাবো। চলো বেরিয়ে পড়ি, কথা হচ্ছে। দেখি দোকানটা খোলা আছে কিনা, হয়তো অর্ধেক সময় খোলে অর্ধেক সময় খোলে না, খোলা না থাকলে ঘরে চলে আসতে হবে। চলো। তো এই গাড়ির গ্যারেজে চলে স্টিকার দোকানে এসেছি। এখানে একটা গাড়ির কাজ হচ্ছে, তারপরে ওই যে বাইরে আমার গাড়িটা রাখা আছে, বাইরের দিকটায় বাইরে টাকা দেখতে হবে। হ্যাঁ বসে আছে, এই যে বাইরে আমার গাড়িটা রাখা আছে, এখানে দুটো গাড়ি অলরেডি। তো এই যে গাড়ির সিটটা খোলা হয়েছে, আমার গাড়িটার কাজ হবে, তো দেখতেই পাচ্ছ কী অবস্থা হয়ে আছে, পুরো জং লেগে গেছে। এই সাইডে অল্প আছে, কিন্তু এই পাশটা বেশি, প্রচুর পরিমাণে জংটা এইদিকেই লেগেছে। তো গাড়ির কাজটা করিয়ে অনেকক্ষণ আগে চলে এসেছি, এখন টাইম হয়ে গেছে নটা পাঁচ। তো এখন আর মোটামুটি ভিডিও করে করিনি, কারণ মেয়েকে পড়াচ্ছিল বলে আমি ভিডিও করিনি। তোমার পিটি ওইদিকে দেখো শুয়ে আছে, শুয়ে শুয়ে সব অ্যাডে এ করছে, কাজগুলো করছে। তো চলো আবার পরে কথা হচ্ছে, একেবারে ডিনারের সময় কথা হচ্ছে।
তো আমরা ভেবেছিলাম যে খাবারের সময় একবারে ডিনারে কী ডিনার ছিল দেখাবো। তো আগে ডিনার করেছিলাম, মা তৈরি করেছিল ডিম তরকা আর রুটি। এই দেখতে পাচ্ছ বদমাইশটা শুয়ে আছে আমার পাশেই, আমার পাশেই বদমাইশটা শুয়ে আছে। তো আজ এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর জানিও ভিডিওটা কেমন লাগছে। টাটা করে দাও। খাবারের ভিডিও করা হয়নি, তাই খাবারের ভিডিওটা বলে দিলাম। সবাই করে টাটা, দেখা হবে নতুন ভিডিও।